300 বছর পুরনো এই মন্দির, টালিগঞ্জে বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির। বাৎসরিক পুজোয় বহু ভক্তের আগমন ঘটে এই মন্দিরে।
যেখানে আজকে তাপমাত্রা 41 ডিগ্রি। তো
ভক্তদের বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধার প্রতি হার স্বীকার করে আমাদের সূর্য দেবতা। ভক্তরা মেতে ওঠে এই ধুনো খেলাতে। এইভাবে সারাদিন চলে এই উৎসব। এই পুজোর মূল আকর্ষণ হচ্ছে মুসলিম সম্প্রদায় মানুষ যতক্ষণ না পুজো করবে ততক্ষণ দেবীর পুজো শুরু হবে না। Good morning everyone. তো আজকের দিনটি হচ্ছে 27শে এপ্রিল 2024। আজ চলে এসেছি টালিগঞ্জের পঞ্চাননতলা মন্দিরে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়েছে, আর সেই গল্প নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। আপনারা সঙ্গে থাকুন আর chalo Ghuri দেখতে থাকুন। তো আজকের গল্প শুরু করা যাক। বন্ধুরা, লোকমুখে শোনা যায় এই মন্দির অত্যন্ত জাগ্রত একটি মন্দির।
তো আমি এখন বসে আছি চাকদা পঞ্চাননতলা মন্দিরে। তো এই পঞ্চাননতলা মন্দিরে আজকে হচ্ছে বাৎসরিক পুজো। তো এই বাৎসরিক পুজোর সমস্ত কিছু খুঁটিনাটি তুলে ধরবো আমার এই 7 ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন আর chalo Ghuri দেখতে থাকুন। তো এই এলাকার প্রত্যেকটা মানুষ এখন এসে সব ডালা দিচ্ছে। তো এই হচ্ছে আমার পেছনে ডালার লাইন পড়েছে। আর এই হচ্ছে সামনেই হচ্ছে কালী ঠাকুরের পুজো হবে রাত্রিবেলা কালী ঠাকুরের। তো সেই পুজো, এই হচ্ছে কালী ঠাকুর, আর এই হচ্ছে বাবার মন্দির, আর সামনেই একটা ছোট্ট তুলসী মন্দির, আর এই পারে হচ্ছে বনবিবির মন্দির। তো এই পুজোর বিশেষত্ব হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, মানে যে কাজী, তো কাজী এসে এই বলাবিবির মন্দিরে পুজো করে, বলাবিবির মন্দিরে পুজো করবে, তারপরেই হবে মায়ের পুজো শুরু হবে। এই হচ্ছে এইখানে পুজোর, মানে এইখানকার পুজোর মানে সবথেকে ইম্পর্টেন্ট একটা পার্ট।
মন্দির চত্বর যেন লোকে লোকারণ্য, একদম পুরো জমজমাট, কারণ বহু দূর থেকে মানুষ আসে এই মন্দিরে পুজো দিতে। প্রত্যেক মানুষের ভক্তি ও শ্রদ্ধা দেখে আপনার মন যেন কোথাও হারিয়ে যাবে, যে কোনো না কোনোভাবে প্রত্যেকটা মানুষ সফল হয়েছে বলেই না আজ এই মন্দিরে এত ভিড়, এত লোক। লোকমুখে শোনা যায় এই মন্দিরে আপনার মনস্কামনা নিয়ে আসলে তা সফল হবেই হবে। তাই জন্য বহু দূর থেকে মানুষ ছুটে আসে দল বেঁধে এই মন্দিরে পুজো দিতে, এই মন্দিরের ঠাকুর দর্শন করতে। আর এই মন্দিরে যদি আপনারা একবার আসেন তো আপনার মনে একটি বিশ্বাস ও একটি শ্রদ্ধা অবশ্যই আসবেই আসবে। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের গর্ভগৃহে পঞ্চানন ঠাকুরের সামনে। পেছনে দেখছেন পঞ্চানন ঠাকুর নতুনভাবে সেজে উঠেছে, তাকে ফুলমালা এবং কি নতুন বস্ত্র দিয়ে তাকে সাজানো হয়েছে। আজকে বাৎসরিক পুজো সেই উপলক্ষে আশেপাশে দেবতাদেরও সাজানো হয়েছে নতুন সাজে। আর ডালা পড়েছে, তো আর কিছুক্ষণ পরেই শুরু হবে, তো সঙ্গে থাকুন, পুজোটাও দেখাবো।
এখনো পর্যন্ত মন্দির প্রাঙ্গণে এসে ডালা প্রদান করেননি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেরি করবেন না, একে একে এসে ডালা প্রদান করুন। ধন্যবাদ।
তো মন্দিরে যতগুলো ডালা পড়েছে, যে নারকেলগুলো পড়েছে, ডাবগুলো পড়েছে, সরি ডাবগুলো পড়েছে, সেই ডাবগুলো এখানে আমাদের পিসমশাই কাটছে। আর পেছনে ধরে আছে সাদা কাকা। নারকেল হয়ে গেছে মনে হয়।
বারাহি মহিষাসনাম অন্দ্রিগজ সমারূঢ়া ঈশ্বরী বিষবাহনা ব্রাহ্মী হংস সমারূঢ়া সর্বাভরণ ভূষিতা লক্ষ্মী পদ্মসনা দেবী পদ্মহস্ত
ঠাকুর দেখেছো আগে বলো।
আমি কালিমা দেখেছি আর এই ঠাকুর
হ্যাঁ, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। কালিমা দেখেছো?
কালিমা দেখেছি আর এই ঠাকুরটাকে
আর ওই ওইদিকে বড় ঠাকুরটা দেখোনি?
দেখেছি।
ওটাও দেখেছো? কেমন লাগলো, কেমন তোমার দেখতে?
হ্যাঁ, তাও ভালো,
খুব ভালো। কতটা ভালো?
এই।
ও ডাকে।
আগেই আমি বলেছিলাম যে এইখানে একটা বিশেষত্ব আছে, যে সেটা কিনা ওলাবিবি যে পুজো হয়, মুসলিম সম্প্রদায়ের মানুষ এসে এখানে পুজো করে, তারপরেই হচ্ছে আমাদের দেবী পুজো শুরু হবে। তো এই যথারীতি সেই জন্য এখানে চলে এসছে। তো এই হচ্ছে মুসলিম সম্প্রদায় কাজী, তো উনি হচ্ছে এই ওলাবিবি পুজো করছে। তারপরে আমাদের যে দেব হিন্দুদের যে দেবদেবী, সেই দেবদেবীর পুজো হবে তারপরে। তো আমি এখন এসেছি পদ্মপুকুরে। তো এই পদ্মপুকুরে এখানে সব গন্ডি দেবে বলে সব স্নানের জন্য এসছে। তো যথারীতি এই হচ্ছে পুকুর, এই হচ্ছে পুকুর, আর সব স্নান করছে। এবার এই স্নান করে গন্ডি করে এই রোদের মধ্যে, এই প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যে ওরা গন্ডি করে যাবে মন্দির পর্যন্ত। তো প্রচণ্ড কষ্টকর ব্যাপার, প্রচণ্ড কষ্টকর ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও এটা হবে। তো আজকে প্রায় হচ্ছে টেম্পারেচার প্রায় 40-এর কাছাকাছি, 40-এর কাছাকাছি টেম্পারেচার। তো এইখানে সেই স্নানটা করে এই পিচ রাস্তার উপর দিয়ে যে গন্ডি কেটে কেটে যাবে, তো সেইটাই হচ্ছে দেখার বিষয়। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রচণ্ড রোদের তাপ। তো ওই বোনকে বললাম যে একটুখানি ইয়ে টাঙাতে, তো টাঙিয়েছে, তো ভাল লাগছে বেশ, কারণ 41 ডিগ্রি তাপমাত্রা। তো এই হচ্ছে পুকুর, সব স্নান হচ্ছে।
যেখানে আজকে তাপমাত্রা 41 ডিগ্রি, তো সেইখানে আজকে এই স্নান করে এই যে গন্ডি কাটছে, কি হবে দেখুন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, 41 ডিগ্রি তাপমাত্রা, তা সত্ত্বেও কোনো ভ্রুক্ষেপ নেই। ঠাকুরের প্রতি কতটা বিশ্বাস থাকলে এই জিনিসটা হয়ে থাকে সেইটাই আপনারা দেখুন। কতটা বিশ্বাস এবং কতটা ভক্তি থাকলে এই জিনিসটা করতে পারে এই গরমের মধ্যে, যেখানে পিচে খালি পায়ে হাঁটা দুষ্কর, তো সেই জায়গাটায় এরা সব গন্ডি কাটছে এইভাবে। তো ভাবুন আপনারা যে ভক্তি কত দূর যেতে পারে মানুষকে নিয়ে যেতে।
তো এই হচ্ছে 41 ডিগ্রি তাপমাত্রায় তো কীভাবে যে এই যে মানে মানুষের মনে যে ভক্তি যে কতটা দূর নিয়ে যেতে পারে, তো সেইটাই হচ্ছে দেখার বিষয়। 41 ডিগ্রি তাপমাত্রায় উপেক্ষা করে কীভাবে গন্ডি কেটে এই মন্দিরের দিকে আসছে সব, তো আপনারা দেখালাম। আরও অনেক কিছু দেখাবো, প্রচুর সব কিছু খুঁটিনাটি আমি তুলে ধরবো এই ভিডিওতে। তো সঙ্গে থাকো আর Chalo Ghuri দেখতে থাকো। আর একটা ইন্টারেস্টিং পার্ট এরপরেই হচ্ছে, তো সেইটাও দেখাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে, সঙ্গে থাকো। তো এই হচ্ছে পঞ্চাননতলার যে মন্দির, তো যে মন্দিরে হচ্ছে ছোট বৌমা, মানে ছোট বউ, এই বাড়ির ছোট বউ হচ্ছে এই যে। তো কেমন লাগছে ওর?
দারুণ লাগছে। আমাদের প্রতিবার এটা দারুণই হয় পুজোটা, শেষ থেকে শুরু, শুরু থেকে শেষ খুবই ভালো হয়।
তা তোমার জীবনে এই পুজোটা কত বছর?
25 বছর।
25 বছর, ভাবুন 25 বছর এই পুজো দেখছে উনি। আমি এখন সেই শুভক্ষণে উপস্থিত হয়েছি যেটা কিনা আপনাদেরকে দেখাবো বলেছি, প্রমিস করেছিলাম। সেই ধুনুচি পোড়া, তো সেই ধুনুচি পোড়া আমি এখনই দেখাবো আপনাদের সামনে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আরও একটা ভালো কথা, আর আমি এই বাড়ির যে তিন মেয়ে, এই তিন মেয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল। এই হচ্ছে বড়, ছোট, আর ওই হচ্ছে মেজো, ঠিক আছে। আর যদি আমি সময় পাই তো অবশ্যই এদেরকে পার্ট পার্ট করে ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে ধুনুচি পোড়া, সঙ্গে থাকুন আর ধুনুচি পোড়া উপভোগ করুন।
তো আপনারা কেমন দেখলেন বলুন। তো যদি দেখে যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর দেখুন ভর্তি কতটা মানে হতে পারে, তো সেটাও দেখুন। তো ধুনুচি পড়া শেষ হয়ে গেল, তো আরো কিছু আছে, যা আছে সমস্ত কিছু দেখাবো। তো প্রচন্ড এখন খিদে পেয়ে গেছে আমার, তো আগে খেয়ে নেবো, তারপরে আবার দেখাবো। তো
অঞ্জলির পরে ফুলটা কেউ ছুড়বেন না, আমরা ঝুড়িটা দেবো, ওতে দিয়ে দেবেন, মার পায়ে দিয়ে দেবো। ছুড়লে নিচে পড়বে, লোকের পায়ে পড়বে।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎ পুণ্ডরীকাক্ষ সর্বত্র অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। ফুলটা মাথার চুলের মধ্যে রাখো।
তো আমরা এখন মন্দিরে প্রবেশ করব, মন্দিরে পুজো হচ্ছে অলরেডি, তো সেইগুলো দেখাবো। তো চলো আমরা মন্দিরে যাই, মন্দিরে গিয়ে দেখি পুজোটা কেমনভাবে হচ্ছে।
দেখালে কেন তুমি?
এখন রাত্রির 2টো, তো কালী পুজো শেষের পথে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য ভিডিও করতে আমি পারিনি, এই জন্য আমি দুঃখিত। তো আজকে সারাদিনের পর্বটা এবং গল্পটা তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Chalo Ghuri দেখতে থাকুন।